ইসলামের তৃতীয় খলিফা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের জামাতা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধনী ও দানশীল ব্যক্তি। জীবনদশায় তিনি মানব কল্যাণে বহু সম্পদ দান ও ওয়াকফ করেন। তার সেসব সম্পদ দ্বারা এখনও অনেকে উপকৃত হচ্ছে। জেনে অবাক হবেন, সৌদি_আরবে এখনও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নামে দলিল করা সম্পত্তি ও ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। শুধু তাই নয়, প্রতি মাসে এখনও তার নামে গ্যাস ও বিদ্যুতের বিল আসে। সম্প্রতি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মালিকানাধীন বিলাসবহুল হোটেল নির্মাণের কাজ শুরু হয়েছে। অবাক করা এই ঘটনার বিস্তারিত জানতে যেতে হবে ইতিহাসের একটু পিছনে। আমাদের মহানবী নবুয়ত প্রাপ্তির ১৩তম বছর মুসলমানরা মাত্র মক্কা ছেড়ে মদিনায় এসেছেন। সেখানে সুপেয় পানির তীব্র সংকট। মদিনায় বীরে রুমা বা রুমা কূপ নামে ইহুদি মালিকানাধীন একটি কূপ ছিল। সেই কূপের পানি মুসলমানদের কাছে চড়া দামে বিক্রি হতো। সাহাবারা রাসূলকেও এ বিষয়ে অবগত করলে তিনি বলেন, তোমাদের মধ্যে কে এমন আছো যে এই কূপটি মুসলমানদের জন্য খারিজ করে দিবে? যে এই কূপ মুসলমানদের জন্য খারিজ করে দেবে, আল্লাহ তাকে জান্নাতের ঝর্ণা দান করবেন। রাসূলের কথায় হযরত ওসমান সেই ইহুদির কাছ থেকে কূপটি কেনার ইচ্ছা প্রকাশ করলেন। ইহুদি তার প্রস্তাব ফিরিয়ে দিলে, পুরো কূপ বিক্রি না করে অন্তত অর্ধেক বিক্রি করুন, এতে একদিন কূপের মালিক হব আমি, আরেকদিন হবেন আপনি। ওসমান অর্ধেক কূপ ক্রয় করে বিনামূল্যে পানি বিতরণ করতে লাগলেন। লোকজন ওসমানের ক্রয় করা দিনে পানি সংগ্রহ করত এবং পরের দিনের জন্য পর্যাপ্ত পরিমাণে মজুত করে রাখত। ইহুদির কাছে কেউ পানি সংগ্রহ করতে যেত না, ফলে তার পানির ব্যবসা খারাপ হতে লাগল। তখন সে নিজেই পুরো কূপ বিক্রি করার জন্য ওসমানের কাছে প্রস্তাব নিয়ে গেল। ওসমান কূপটি কিনে মুসলমানদের জন্য ওয়াকফ করে দিলেন। হযরত ওসমানের শাসনামলে এই কূপের চারপাশে খেজুর বাগান তৈরি হয়। পরবর্তীতে সৌদির রাজপরিবার রাজসিংহাসনে বসার সময় এই বাগানের খেজুর গাছের সংখ্যা 1550টিতে পৌঁছায়। সরকার বাগানের চারদিকে দেয়াল তৈরি করে এই সম্পত্তি ওসমানের নামে দলিল করে দেয়। সেই সাথে তার নামে খোলা হয় একটি ব্যাংক অ্যাকাউন্ট। সৌদির কৃষি মন্ত্রণালয় সেই বাগানের খেজুর বিক্রির অর্থ অ্যাকাউন্টে জমা রাখে। সঞ্চিত অর্থ দিয়ে মদিনায় একটি বড় প্রপার্টি ক্রয় করা হয়েছে, যেখানে হোটেল ওসমান বিন আফফান নামে একটি আবাসিক হোটেল নির্মাণের কাজ চলছে। এই হোটেল থেকে প্রতি বছর বিপুল পরিমাণ আয় হবে বলে আশা করছে সৌদি সরকার। সেই অর্থের অর্ধেক ব্যয় হবে অসহায় দুস্থের মানবতার সেবায়, আর অর্ধেক জমা হবে হযরত ওসমানের ব্যাংক অ্যাকাউন্টে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আখেরাতের অ্যাকাউন্টে তো সোয়াব জমা হচ্ছেই, দুনিয়ার অ্যাকাউন্টের ব্যালেন্সও ফুরাবার নয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দান আল্লাহ তাআলা এমনভাবে গ্রহণ করেছেন যে কিয়ামত পর্যন্ত তা চালু থাকবে।